আমার অধীনে যেই তিনটি বিভাগ বা মন্ত্রণালয় রয়েছে, তথ্য সম্প্রচার, ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিভাগ, সেই সম্পর্কিত বিষয়ে ডিসিরা মাঠ পর্যায়ে যে ধরনের সমস্যাগুলো ফেস করতেছেন সেগুলো নিয়ে তারা মূলত কিছু আলোচনা, প্রশ্ন এবং তাদের জায়গা থেকেও সাজেশন দিয়েছেন। যেমন পার্বত্য চট্টগ্রামে খুব ঘন ঘন হচ্ছে অগ্নিসংযোগের কারণে টাওয়ারে হচ্ছে কমিউনিকেশন এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে, নেটওয়ার্ক বিচ্ছিন্ন হচ্ছে। তো এটা পরিকল্পিতভাবে সেখানে হয়তো ঘটানো হচ্ছে। তো এই বিষয়ে কোনো সমস্যার সমাধান করা যায় কিনা, সারা দেশের <clears throat> press ক্লাবগুলোতে যে ধরনের গ্রুপিং এবং বিভক্তি হয়েছে সেটা নিয়ে আসলে ডিসিরা খুবই সমস্যায় ফেস করতেছে। তো সেই জায়গা থেকে আমরা আমরা বলেছি এটা আমরা যারা ঢাকার যে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, গণমাধ্যম সংস্কার কমিশন রয়েছে, তাদের সাথে আলোচনা করে আমরা একটা এটা সুরাহা করার চেষ্টা করব। এছাড়া গুজব এবং মিথ্যা তথ্য বা অপতথ্য যে প্রবাহ সোশ্যাল মিডিয়া, সেই বিষয়ে তারা উদ্বেগ জানিয়েছে বিভিন্ন জায়গায় যে এরকম। তো এই জায়গায় হচ্ছে আমরা যে ধরনের উদ্যোগগুলো নিচ্ছি তথ্য সম্প্রচার বা আইসিটি মন্ত্রণালয়ের অধীনে, সে সম্পর্কে তাদের অবহিত করেছি এবং আমাদের যে চলমান প্রকল্পগুলো রয়েছে সে সংক্রান্ত বিষয়ে সহায়তা করার জন্য আমরা মাঠ পর্যায়ের প্রশাসককে প্রশাসনকে বলেছি এবং আমাদের যেই আইসিটির স্ট্র্যাটেজি আমরা তৈরি করতেছি সেই সম্পর্কে তাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং জুলাই অভ্যুত্থানের যে তথ্য সংগ্রহ সেই বিষয়ে যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে একটা প্রকল্প নেওয়া হচ্ছে যেটা এপ্রিল থেকে শুরু হবে। তো যে যে মাঠ পর্যায়ে প্রশাসনের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো সংরক্ষণের জন্য বলা হয়েছে যাতে আমরা সেই প্রকল্পের অধীনে নিতে পারি। এরকম বিষয়গুলোতে কথা হয়েছে আর কি। আমি এই বিষয়ে তো আমার অবস্থান অলরেডি ব্যক্ত করেছি মিডিয়ার বিভিন্ন জায়গায়। তবে বিভিন্ন সংবাদপত্রে বা মিডিয়ায় যেভাবে তথ্য আসছে আমি মনে করি যে এভাবে আসা উচিত না, কারণ আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, সেটা প্রকাশের আগেই কোনো ধরনের অনুমানের উপর ভিত্তি করে এ ধরনের তথ্যগুলো ছড়ানো উচিত হচ্ছে না। বাইরে যারা আছে বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, তারা একটা রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছে অনেক আগেই, ফেব্রুয়ারির মধ্যে সেই, এবং আমি আমার জায়গাতে বলেছি যে সেই দলে আর হয়তো যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, কিন্তু সেটা হলে আমি সরকার থেকে এটা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করব। সে বিষয়ে আমি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু সেটা সম্ভাবনা আছে, হয়তো এ সপ্তাহের শেষে আমি এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের সবাইকে জানাতে পারব।